একটা বাত বলবো।
কি কথা শেঠজি?
আমি ভাবছি কি আর আমি সুদের ব্যবসা করবে না।
সুদের ব্যবসা আপনি করবেন না?
না না না,
কিন্তু শেঠজি, এই সুদের ব্যবসা না করলে এই সংসার চলবে কি করে?
এই জানিস, এই সুদের ব্যবসা ছেড়ে দিয়ে আমি এবার আমের ব্যবসা করব।
আমের ব্যবসা তাহলে তো খুব ভালো হবে শেঠজি, আম খাওয়া যাবে। কিন্তু শেঠজি, আপনি যে বললেন আমের ব্যবসা করবেন, কাঁচা আম না পাকা আম?
<laughs> তুই আমার বাত বুঝতে পারলি নাই? আরে যখন আমের মুকুল আসবে কি নাই, ফুল যখন আসবে,
ওই গাছে যখন মুকুল আসবে,
মুকুল আসবে, তখন এই বাগানগুলোকে আমি একদম খরিদ করে নিয়ে নেব।
আচ্ছা আচ্ছা,
আর যখন আম বড় বড় হয়ে যাবে, যখন পাকতে শুরু করবে, ওই পাকা আম তখন বাজারে বিক্রি করব, আর তাতে অনেক মুনাফা হবে। কি বলছিস?
খুব ভালো বুদ্ধি বলেছেন শেঠজি, আমাকে শুনে খুব ভালো লাগলো। কিন্তু শেঠজি,
হ্যাঁ, আরে বল।
আমের মুকুল যখন আসবে আপনি বাগান খরিদ করবেন, আম ধরবে, বড় হবে, পাকবে, তবে বেচবেন।
হ্যাঁ, করে নেব, বিক্রি করবো, তাতে আমার অনেক মুনাফা হবে।
কিন্তু তার আগে ঝড়ে যদি সব আম পড়ে যায়?
হায় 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 রে, তুই তো এটা বাড়িয়া বলছিস। আরে আরে এই পেঁচা, তাহলে শোন, এই আমের ব্যবসা করবে নাই, তাহলে আমি পাটের ব্যবসা করব।
হ্যাঁ শেঠজি,
আরে আরে যখন পাটের সিজন আসবে, গ্রাম থেকে লোক যখন শহরে পাট নিয়ে আসবে, তো পাটগুলোকে খরিদ করে করে গোডাউনে লট করে রাখবো।
পাটের ব্যবসা?
আর যখন দামে বেড়ে যাবে, সেই পাটগুলোকে বিক্রি করে অনেক ফায়দা হবে, মুনাফা হবে।
ও, আপনি পাট খরিদ করে গোদাম ভর্তি করে রাখবেন, যখন পাটের দাম হবে আপনি তখন পাট বিক্রি করে দিবেন।
হ্যাঁ
কিন্তু শেঠজি, কোনো কারণে কোনো রকম করে যদি ওই পাটের গোদামে যদি আগুন লাগে, সব পাট পুড়ে যায়, তবে তখন কি হবে?
হ্যাঁ, আরে তুই তো সাই বাত বলছিস রে পঞ্চা।
শেঠজি,
তাহলে আমি পাটের ব্যবসা আমি করবে নাই। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে জানিস, এই সব ব্যবসা ছেড়ে দিয়ে আমার যত টাকা পয়সা আছে সব আমি টাকা পয়সা ব্যাংকে ফিক্স করে রেখে দেবো, আর তাতে যেগুলা বাচ্চা আসবে তা দিয়ে আমাদের সংসার চলে যাবে।
পাটের ব্যবসা করবেন না?
কি বলিস?
বাহ, এ তো অতি উত্তম কথা। তাহলে কোনো খাটাখাটনিও করতে হবে না।
তবে শোন বাচ্চা, তোর সঙ্গে কথা বলতে বলতে অনেক আমার লেট হয়ে গেল।
হ্যাঁ বলেন।
আমি চললাম ঘরে শুইতে, আর কেউ যদি নিতে আসে বলবি যে সেঠজি ঘর মে নাই, আর যদি কেউ দিতে আসে তাহলে বলবি যে আছে। ঠিক আছে?
ঠিক আছে শেঠজি।
শেঠজি আছে? শেঠজি।
কে?
আমি মদন গো।
মদন?
হ্যাঁ।
কিন্তু দিতে এসেছেন না নিতে এসেছেন?
আমি কিছু দিয়ে কিছু নেব।
দিয়ে কিছু নেবেন? ও শেঠজি।
আরে পঞ্চা।
হ্যাঁ শেঠজি।
আরে কি হলো?
আপনি ঘরে আছেন তো?
হ্যাঁ।
কিন্তু এই মদন এসেছে গো।
মদন বাবু এসেছে? আরে নিতে এসেছে না দিতে এসেছে?
আমি জিজ্ঞাসা করলাম, মদন বাবু বললেন আমি কিছু দিয়ে কিছু নেব।
আরে কিছু দিয়ে কিছু নেবে? আরে জলদি জলদি নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, জলদি জলদি জলদি।
আসেন আসেন মদন বাবু আসেন।
নমস্কার শেঠজি, নমস্কার।
আরে মদন বাবু যে।
হ্যাঁ, সাত সকালে আপনার এখানে আসতে আমি বাধ্য হয়েছি, কারণ আগামী 27শে ফাল্গুন আমার ছোট ভাই মোহনের বিয়ে। সেই বিয়ে উপলক্ষে আপনাদের সবাইকে আমি নিমন্ত্রণ করতে এসেছি।
আরে যাবে যাবে যাবে, আমি ভি যাব, আমার গিন্নি ভি যাবে, আর আমার পঞ্চা ভি যাবে।
হ্যাঁ শেঠজি, আমিও যাব।
অবশ্যই যাবেন শেঠজি। বিয়ে বাড়িতে উপস্থিত থেকে আপনারা সবাই মিলে আমার ভাইটাকে আশীর্বাদ করে আসবেন, যাতে ওদের নবদাম্পত্য জীবন সুখময় হয়।
বহুত বড়িয়া। আরে ঠিক আছে ঠিক আছে।
কিন্তু শেঠজি, যে উদ্দেশ্য নিয়ে আপনার এখানে এসেছি, জানেন বিয়ে মানে তো চারটিখানে কথা নয়, অনেক টাকার প্রয়োজন হয়।
হ্যাঁ বল। তা ঠিক।
তাই আমার কিছু টাকা শর্ট পড়েছে। দয়া করে যদি আপনি আমাকে 5000 টাকা দিতেন, তাহলে আমার ভাইয়ের বিয়ে দিতে আমার এতটুকু অসুবিধা হতো না শেঠজি।
দেখো মদন বাবু, এতক্ষণ ধরে তোমার বাত আমাকে বহুত মিঠা মিঠা লাগছিল, লেকিন জব এই পয়সার কথা বললে না, তখন কেমন জানি আমাকে তোমার বাতগুলা কেমন খাট্টা খাট্টা লেগে গেল।
শেঠজি।
আরে মদন বাবু, তুমি পহলেই তোমার এই জায়গায় জমিন সব আমার কাছে ঋণ রেখে নিয়ে নিয়ে সব তো ভাইয়ের পিছনে খরচা করে দিয়েছো। আবার যে তুমি আমার কাছ থেকে এই 5000 টাকা নেবে, তো এই পয়সা কি করে দেবে?
শেঠজি, আমি সে কথা ভুলে যাইনি শেঠজি। আমার 2 বিঘে জমি ছিল, আপনার কাছে বন্ধক রেখে আপনার কাছ থেকে টাকা নিয়ে আমি আমার ভাইকে লেখাপড়া শিখিয়েছি।
হ্যাঁ
সেই টাকাগুলো জোগাড় করতে পারিনি বলেই আজও আমি জমিগুলো ছাড়াতে পারিনি। তবু আমি নিঃশেষ হয়ে যাইনি শেঠজি, আমি শেষ হয়ে যাইনি।
হ্যাঁ,
তাই তো আমি সঙ্গে করে নিয়ে এসেছি আমাদের 7 পুরুষের এই বাস্তু পিঠের দলিলটা। দয়া করে এই দলিলটা রেখে আপনি আমাকে 5000 টাকা দিন শেঠজি।
দলিল?
হ্যাঁ দলিল।
আরে দেখি দেখি।
ওই পঞ্চা, পঞ্চা,
এ পঞ্চা, এ দেখ তো।
শেঠজি গিন্নিমা।
আরে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়।
হে কি তোমার হাতে কি? দেখি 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 দেখি।
আরে কুছু নাই, কুছু নাই, আরে গিন্নি কুছু নাই।
হে কি, মদনের বাসভিটার দলিল তোমার কাছে কি করে এলো?
<laughs> এই গিন্নি, তুমি বুঝলেই নাই? আরে আমি যে সুদের ব্যবসা করছি কি নাই, এ মদন বাবু তার এই বাস্তবিটার জমিনের দলিলটা আমার কাছে বন্ধক রেখে আমার কাছ থেকে 5000 টাকা নেবে।
ছি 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 ছি, তোমাকে দেখে আমাকে ঘৃণা হয়। তুমি এত নিচু নেমে গেছো। ছি ছি ছি। আজ মদন বাবুর বস্তা ভিতর দলিল নিয়ে তুমি 5000 টাকা লোন নিয়ে যাচ্ছ। ছি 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 ছি।
কি বলছো গিন্নি?
হ্যাঁ মদন বাবু, তুমি আমার সাথে চলো, তোমাকে আমি 5000 টাকা দেবো।
আপনি আমাকে টাকা দেবেন?
হ্যাঁ।
আরে এই গিন্নি, আচ্ছা বলো দেখিনি, তুমি এতগুলো পয়সা পাবে কোথায়?
কেন, তুমি গত রাত্রে যে আমাকে 10,000 টাকা দিলে, সেখান থেকে আমি 5000 টাকা দেবো।
খবরদার, খবরদার বলে দিচ্ছি, সেখান থেকে একটা টাকাও হাত দেবে না। জানো গিন্নি, টাকা কামাই করতে গেলে পায়ের ঘাম মাথায়, হ্যাঁ না পায়ের ঘাম মাথায়, আরে মাথার ঘাম পায়ে ফেলতে হয়, তবেই তো রোজগার করতে হয়। খবরদার বলে দিচ্ছি।
কেন, তোমার বাড়ি যতটা অধিকার তেমন আমারও অধিকার অতটাই।
হ্যাঁ কি বলছো
মদন চলো, মদন তুমি আমার সাথে চলো।
মদন?
বলুন।
তুমি তো আচ্ছা বুড়া আদমি আছো।
কেন?
হ্যাঁ, এই সাত সকালে এসে আমাদের দুজনের মধ্যে লেঠা লাগিয়ে দিলে।
আমি আবার কি করলাম সেঠজি?
হ্যাঁ
আমি তো শুধু আপনার কাছে টাকাটাই চাইতে এসেছি। হ্যাঁ, আর তাছাড়া এই দেখুন না, ওই দলিলটা তো এখনো আমার কাছেই আছে। আমি শুধু হাতে আপনার কাছে টাকা নিতে আসিনি সেঠজি।
হ্যাঁ হ্যাঁ,
দয়া করে এই দলিলটা রেখে আপনি আমাকে 5000 টাকা দিন সেঠজি। ওই টাকাটা না আমার খুব দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি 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 দেখি। আরে পঞ্চা, আচ্ছা দেখতো এটা আসলি দলিল আছে কি নকল আছে?
শেঠজি, এটা আসল দলিল শেঠজি, সবকিছু বাংলা থেকে লেখা রয়েছে।
হ্যাঁ, এই শোন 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 শোন, আরে বাক্সা থেকে 5000 টাকা গুনে এই মদন বাবুর হাতে দিয়ে দিবি।
শেঠজি, একটা কথা বলবো।
হ্যাঁ
আমি জানি যে দুবিঘে জমি আপনার কাছে আমি বাঁধা রেখে আপনার কাছ থেকে টাকা নিয়েছি, সেখান থেকে আপনি ফসল উৎপাদন করছেন, তাই আমার উপর আপনি চাপ সৃষ্টি করেননি।
হ্যাঁ
কিন্তু এটা বাস্তবিটে বলে কথা, এখানে তো আপনি কোনো ফসল পাবেন না, আমার বসত বাড়ি বলে কথা।
হ্যাঁ,
তাই এই টাকাটা নিলে আপনি কতদিন সময় আপনি আমাকে দেবেন?
আচ্ছা তুমি বলো যে কতদিন পর তুমি আমাকে টাকাটা ওয়াপাস দিবে?
বেশি দিন সময় নেব না শেঠজি, বেশি দিন সময় নেব না, মাত্র 3 মাস।
তাহলে 3 মাস।
হ্যাঁ, 3 মাস। এই 3 মাসের মধ্যে যেমন করে হোক আপনার টাকাটা জোগাড় করে আপনাকে ফিরিয়ে দিয়ে আমার ওই বাস্তবিটের দলিল আমি ফিরিয়ে নিয়ে যাবো শেঠজি।
ঠিক আছে ঠিক আছে। পঞ্চা, আরে যা, বাস্কা থেকে 5000 টাকা গুনে এই মদন বাবুকে দিয়ে দিবি।
শেঠজি,
আর ইয়াদ রাখবি, গুনে গুনে বের করবি, জাদা বের করবি না।
এক টাকাও আমি বেশি বার করবো না।
ঠিক আছে,
তাহলে আর বিলম্ব নয়, কারণ আমার ভাইয়ের বিয়ে বলে কথা, সবাই আমার মুখের দিকে তাকিয়ে আছে।
আসুন
তাই এই মুহূর্তে চলো পঞ্চা, তুমি আমাকে 5000 টাকা দাও, ওই টাকাটা নিয়ে আমি এক্ষুনি আমাকে ফিরে যেতে হবে আমার ঘরে। চলো পঞ্চা,
আসুন আসুন।
যাও।
চলো।
ঘরের দূরের লক্ষ্মী ঘরে আসলে কাউকে কি হাত ছাড়া করা যায়? আমি বিহার থেকে বাঙালি এসেছি ব্যবসা করার জন্য। আমি হলাম শেঠজি, আমি সুদ ছাড়া কারো কথা শুনি না। জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয়।
সাজাতে হবে। এদিকে
এসে গেছি বৌদি, এসে গেছি, কেন চিন্তা করছো?
এত দেরি করে এলি? আচ্ছা ঠিক আছে, শোন, ফুলের মালা চন্দন গোলা রয়েছে, মোহন এলে তাকে সুন্দর করে সাজিয়ে দিস কেমন?
হ্যাঁ ঠিক আছে বৌদি,
আর আমি আর সমস্ত মেয়েদের নিয়ে জল ভরে নিয়ে আসি।
ঠিক আছে,
কোথায় যাচ্ছ বৌদি?
আরে বাবা, কোথায় আবার যাব জল ভরতে?
জল ভরতে মানে?
হ্যাঁ, ও তোকে ভালো করে এখানে সাজিয়ে দিই, আর সমস্ত মেয়েদের নিয়ে আমি জল ভরতে যাচ্ছি।
না বৌদি না, তোমাকে জল ভরতে যেতে হবে না, তুমি আমাকে সাজিয়ে দাও।
কেন? তুই কি পাগল হয়েছিস?
কেন?
আরে বাবা, আমি তো সেকেলে মানুষ, এখনকার মেয়েরা সুন্দর করে তোকে সাজাতে দেবে, ওদের মতো আমি সাজাতে পারি নাকি?
আমি অত কিছু জানি না বৌদি, তুমি যদি আমাকে সাজিয়ে না দাও আমি বিয়েই করতে যাব না, আমি চলে।
শুনেছিস হতভাগার কথাটা শুনছিস তো?
আমি জানি তো।
হয়ে গেল আমার জল ভরা। আচ্ছা ঠিক আছে, বস।
বেশ,
পায়েল,
বলো দিদি।
হতভাগাকে আমি সাজিয়ে দিচ্ছি, আর তুই তালে তাল মিলিয়ে একটু নাচ কর।
হ্যাঁ
হ্যাঁ, বিয়ে বাড়ি বলে কথা, একটু না জমালে ভালো হবে না।
ঠিক আছে। হ্যাঁ বৌদি, হ্যাঁ।
শোন মোহন, চন্দনের ফোঁটা কপালে দিয়ে ফুলের মালা তোর গলায় পরিয়ে দিয়ে সুন্দর করে বর বেশে সাজিয়ে দেবো। আর বর বেশে সেজে যখন তুই কলকাতা শহরে যাবি, সাদনাতলায় যখন দাঁড়াবি, ঠিক সেই মুহূর্তে কি হবে জানিস?
রাহুল খুঁজো।
লাজে রাঙা হবে কোনে বউলো, লাজে রাঙা হবে কোনে বউলো, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, লাজে রাঙা হবে কোনে বউলো, লাজে রাঙা হবে কোনে বউলো, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে। খাট দিলাম, পালং দিলাম, সাত ভরি সোনা, রায়বাগিনী ননদিনী খোটা দিও না। শাক দিলাম, পালং দিলাম, সাত ভরি সোনা, রায়বাগিনী ননদিনী খোটা দিও না, খোটা দিও না, খোটা দিও না, খোটা দিও না। তোরা উলু দে রাঙা বর এলো রে, তোরা উলু দে রাঙা বর এলো রে, টোপর মাথায় দিয়ে ছাতনা গলাতে, টোপর মাথায় দিয়ে ছাতনা গলাতে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে। শাক বাজে সানাই বাজে ঘুমটা খোলো না, লজ্জাবতী কনের বইয়ের ললব দোলে না। শাক বাজে সানাই বাজে ঘুমটা খোলো না, লজ্জাবতী কনের বইয়ের ললব দোলে না, ললব দোলে না, ললব দোলে না, ললব দোলে না। তোরা উলু দে রাঙা বর এলো রে, ও তোরা উলু দে রাঙা বর এলো রে, টোপর মাথায় দিয়ে ছাতনা গলাতে, উপর মাথায় দিয়ে সাজনা তালাতে,
মালা বদল হবে এই রাতে,
মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে। আরে পায়ে
বলো বৌদি।
বরযাত্রী যাবি তো?
হ্যাঁ যাবো।
তাহলে ঠিক আছে, পোশাক পরিচ্ছদ পাল্টে রেডি হ। হ্যাঁ, আমি মোহনকে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে বৌদি।
নে মোহন, মালাটা।